নমস্কার বন্ধুরা, শ্রীকৃষ্ণের কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। জীবনে ভয়ানক কোলাহল সৃষ্টি করবে সিংহ রাশি। সময় কম,দ্রুত দেখুন। বারো থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ঘরের চার দেওয়ালের মধ্যেই চুপচাপ দেখুন। সিংহরাশির জাতক জাতিকাদের বারো থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলি আপনাদের কেমন কাটতে চলেছে, এই দিনগুলিতে আপনারা কেমন উপকারিতা পেতে চলেছেন জেনে নিন এই রাশিফল ভিডিওতে। এছাড়াও এই দিনগুলিতে আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। শ্রীকৃষ্ণের সত্যিকারের ভক্তরা কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখবেন, এতে আপনারা শ্রীকৃষ্ণের আশীর্বাদ পাবেন। সিংহরাশির জাতক জাতিকাদের বারো থেকে কুড়ি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ এই দিনগুলিতে আপনারা কুচিন্তা থেকে দূরে থাকুন। চাকরির ক্ষেত্রে দিনগুলি খুব ভালো হবে। সন্তানদের নিয়ে উদ্বেগ থাকতে পারে। প্রতিবেশীদের সঙ্গে খুব বুদ্ধি নিয়ে চলতে হবে আপনাকে। ঋণের পরিমাণ বাড়তে পারে। মধুর ব্যবহার আপনাকে জনপ্রিয় করে তুলবে। সম্পত্তি রক্ষণাবেক্ষণের দায়িত্ব নিয়ে স্ত্রীর সঙ্গে ঝামেলা হতে পারে। ব্যবসায় লোকের সঙ্গে বিবাদ হতেও পারে। অকারণে কোনো আত্মীয়ের সঙ্গে ঝগড়া হতে পারে আপনার। মামলা মোকদ্দমায় জিতে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্নায়ুর অসুখে ভোগান্তির যোগ রয়েছে। অপ্রিয় সত্যি কথা বলায় বিপত্তি হবে। হঠাৎ বিষয় সম্পত্তির প্রাপ্তি যোগ রয়েছে। চারিত্রিক অবনতির যোগ রয়েছে। বাড়িতে অতিথি সমাগমে চিন্তা বৃদ্ধি পেতে পারে। উচ্চশিক্ষায় বাধা আসতে পারে। গুরুজনদের নিয়ে ভ্রমণও হতে পারে। তবে ঘরের পরিবেশ অনুকূল থাকলেও বাইরের পরিবেশ খুব একটা উপযুক্ত হবে না। শারীরিক সমস্যা থেকে মুক্তি পাবেন। নিঃসঙ্গতা আপনাকে তাড়িয়ে বেড়াবে। ব্যবসায় লাভ হলেও অর্থ অপচয়ের সম্ভাবনাও আছে।
ছাত্রছাত্রীরা বহুমুখী প্রতিভা দেখানোর সুযোগ পাবেন। কাউকে উপদেশ না দেওয়াই ভালো হবে আপনার। ব্যবসায় মনোবল থাকলে বাধা কাটবে। বাড়িতে আত্মীয়ের সমাবেশ হবে। স্ত্রীর কারণে কোথাও সম্মানিত হতে পারেন। আপনার চক্ষুপীড়া হতে পারে। কোনো ভালো চিন্তা আপনাকে দিনগুলিতে আচ্ছন্ন রাখবে। ভাতৃবিরোধের যোগ দেখা যাচ্ছে। প্রশাসনিক দায়িত্ব থেকে দূরে থাকাই ভালো হবে আপনার। উচ্চশিক্ষার পরিকল্পনায় সক্ষম হবেন। বিদেশ যাত্রার ব্যাপারে আলোচনা হওয়ার সম্ভাবনা রয়েছে। অতিরিক্ত ক্রোধের জন্য হাতে আসা কাজ আপনার নষ্ট হতেও পারে। এছাড়াও এই দিনগুলিতে আপনার নকল স্বভাব আপনার প্রিয়জনকে আঘাত করতে পারে, কারণ অন্যের সাথে খোলামেলা কথা বললে আপনার প্রেমের মধ্যে নিরাপত্তাহীনতার অনুভূতি তৈরি হবে, যা পরবর্তীতে আপনার জন্য ঝামেলার কারণ হবে। এটা সম্ভব যে আপনি আপনার এবং তার মধ্যে চলমান সমস্ত পার্থক্য সমাধানের জন্য আপনার জীবনসাথীর সাথে কোনো ধরনের ভ্রমণে যাওয়ার পরিকল্পনা করতে পারেন, কিন্তু আপনার জীবনসাথীর আকস্মিক চাপাচাপির কারণে সেই পরিকল্পনা ভেস্তে যেতে পারে, যার কারণে আপনি কিছুটা দুঃখ বোধ করতে পারেন। এছাড়াও এমন পরিস্থিতিতে যদি কোনো কারণে আপনাকে অর্থ সংক্রান্ত কোনো আকস্মিক সিদ্ধান্ত নিতে হয়, তবে প্রথমে এর সুবিধা এবং অসুবিধাগুলি সাবধানতার সাথে বিবেচনা করুন এবং তবেই যে কোনো সিদ্ধান্তে পৌঁছান, অন্যথায় ক্ষতির মুখে পড়তে হতে পারে। আপনি এই দিনগুলিতে অনুভব করবেন যে বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন এবং বাড়ির লোকেরা আপনার প্রয়োজন বোঝে না, যার কারণে তাদের প্রতি আপনার ভুল অনুভূতি হতে পারে। এমন পরিস্থিতিতে আপনাকে এটাও বুঝতে হবে যে অন্যের মধ্যে পরিবর্তন আনার পরিবর্তে আপনি যদি নিজের মধ্যে পরিবর্তন আনেন, তবে আপনি নিজেকে চাপমুক্ত রাখতে অনেকাংশে সফল হবেন। আপনার ব্যস্ত সময়সূচি সত্ত্বেও আপনি এই দিনগুলিতে নিজের জন্য সময় বের করতে সক্ষম হবেন। যাই হোক, যখনই আপনি অবসর সময় পান, আপনাকে সৃজনশীল কিছু করার পরামর্শ দেওয়া হয়। এই সময়টি সাধারণত সেই সমস্ত ছাত্রদের জন্য আরও শুভ হতে পারে যারা কিছু পেশাদার শিক্ষা পেতে চান। এর পাশাপাশি তারা অনেক সুযোগও পাবে। এছাড়াও কাজ এবং বিশ্রামের মধ্যে সঠিক ভারসাম্য স্থাপন করা আপনার পক্ষে অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। এমন পরিস্থিতিতে আপনি যদি দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন, তাহলে এই সময়ে আপনি তা থেকে পুরোপুরি মুক্তি পেতে সফল হবেন, কারণ গ্রহের অনুকূল দিক আপনাকে অনেক রোগ থেকে মুক্তি দিতে সাহায্য করবে এবং সেই সময়ে আপনি সুস্বাস্থ্য উপভোগ করবেন। কর্মব্যস্ত দিনগুলি হওয়া সত্ত্বেও আপনার স্বাস্থ্য সুন্দর থাকবে। ঘনিষ্ঠ বন্ধুর সহায়তায় কিছু ব্যবসায়ী আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। এই অর্থ আপনার অনেক ঝামেলা কাটিয়ে উঠতে পারে। সন্ধেবেলায় বন্ধু বান্ধবদের সাথে বেরোন, কারণ এটি অনেক উপকার করবে। মোমবাতির আলোয় ভালোবাসার মানুষটির সাথে খাবার ভাগ করে নেওয়া। কাজের ক্ষেত্রে আপনার ভুল স্বীকার আপনারই অনুকূলে যাবে, কিন্তু কিভাবে আপনি এটিকে উন্নত করতে পারেন সে সম্পর্কে আপনাকে বিশ্লেষণ করতে হবে। এই দিনগুলিতে আপনি নিজেকে কেন্দ্রবিন্দু হয়ে উঠতে দেখবেন, যখন অন্য কাউকে আপনার করা সহায়তা, স্বীকৃতি বা পরিচিতি লাভ করবে। আপনি এবং আপনার স্ত্রী আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবেন। আনন্দদায়ক সফর এবং সামাজিক জমায়েত আপনাকে ভারমুক্ত এবং খুশি করে রাখবে। বড় দলে নিজেকে নিযুক্ত করা অত্যন্ত আমোদপূর্ণ হবে, কিন্তু আপনার খরচ ঊর্ধ্বমুখী প্রবণতা নেবে। আপনি আপনার ঘরের পরিবেশে কোনো পরিবর্তন করার আগে অন্যদের সম্মতি পেয়েছেন কিনা সে বিষয়ে নিশ্চিত হন। আপনার প্রেমিককে সময় দেওয়ার চেষ্টা করবেন এই দিনগুলিতে, কিন্তু কোনো দরকারি কাজ পড়ায় সময় দিতে অক্ষম হবেন। আপনার চারপাশের মানুষেরা এমন কিছু করবেন যাতে আবার আপনার জীবনসঙ্গী আপনার প্রেমে পড়ে যায়। অর্থের অভাব পরিবারের মতবিরোধের কারণ হতে পারে। এমন পরিস্থিতিতে পরিবারের অন্যান্য সদস্যদের সাথে কথা বলার আগে ভালো করে চিন্তা করুন এবং তাদের পরামর্শ নিন। ঘনিষ্ঠ আত্মীয় বা বন্ধুদের কাছ থেকে সুখবর দিয়ে দিনগুলি শুরু হবে আপনার। প্রেম হলো অনুভব করার এবং আপনার ভালোবাসার মানুষটির সাথে ভাগ করে নেওয়ার অনুভূতি। এছাড়াও ভালো স্বাস্থ্য অর্জনের জন্য বাড়ির মাঝখানের অংশটিকে পরিষ্কার ও পরিচ্ছন্ন রাখুন। আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ সময় কাটাবেন। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।